তো বন্ধুরা, তোমরা এই নিজের চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু ভিডিওতে তোমাদের ভিউজ আসছে না। অনেকে 1 বছর ধরে খেটে যাচ্ছ, 2 বছর ধরে খেটে যাচ্ছ, অনেকে 3 বছর ধরেও খেটে যাচ্ছ, তাও তোমাদের চ্যানেলে ভিউজ আসার সংখ্যা 10টা, 20টা, 20টা, 30টা এইটুকুনি, আর তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। তোমরা কোন জায়গায় ভুলটা করো, কি ভুলটা করো বারবার, যার জন্য তোমাদের ভিডিওতে ভিউজ আসতে চায় না? তোমরা কিসের জন্য ইউটিউব তোমাদের ভিউজ দিচ্ছে না, অন্য ইউটিউবারদের ভিউজ দিচ্ছে, কেন হচ্ছে এইসব সব আজকে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, এরকম ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি বলাটা মেন কাজে আসি। তো বন্ধুরা, তোমাদের চ্যানেলের যে ভিউজটা আসে না, সেই ভিউজটা না আসার একমাত্র সবচেয়ে বড় কারণ হলো কি, তোমরা কি করো, ধরো আজকে 7 দিন তুমি কুকিং ক্যাটাগরি ছাড়লে তো সেই কুকিং ক্যাটাগরির উপর তোমার অডিয়েন্স দেখলো, তুমি ধরো 7টা ভিডিও ছাড়লে একটা ভিডিওতে তোমার 30খানা ভিউজ আসলো, সেই 30খানা ভিউজের মধ্যে তো 10টা লোকের ওই ভিডিওটা ভালো লেগেছে, সেই 10টা লোক কিন্তু তোমার ভিডিও দেখবে, দেখবে তুমি 20-30টা ভিউজ আসছে, সে তুমি বন্ধ করে দিলে, তারপর আবার কি করবে, আবার তুমি গেমিং ক্যাটাগরিতে চলে যাবে, এরপর গেমিং ক্যাটাগরি করবে, এরপর আবার বাদ দিয়ে দেবে, তারপর আবার কি করবে, ব্লগ ক্যাটাগরি চলে যাবে। My first blog, এটা তো এখন ইয়ে চলছে, ট্রেন্ডিংয়ে চলছে, তাও তোমরা করে দেখলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, তাও হচ্ছে না। তো তোমরা এরকম করতে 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 চ্যানেলটা জোড়া খিচুড়ি পাকিয়ে দাও। আমাকে তো অনেকে কমেন্ট করে, আমাকে ভাই আমার চ্যানেলটা চেক করো। আর বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, আমি শীঘ্রই লাইভে আসতে চলেছি, তো তোমরা যারা যারা চ্যানেল চেক করাতে ইচ্ছুক আমি আমার কমিউনিটিতে পোস্ট করে দেবো, তো আমার চ্যানেলে জুড়ে থাকবে। তো যেটা বলছিলাম, তোমরা এরকম করতে করতে জড়া খিচুড়ি পাকিয়ে ফেলো। অনেকে আছো যে জড়া খিচুড়ি পাকিয়ে ফেলো, তোমরা এতগুলো দিক দেখো না, তোমরা ডাইরেক্ট একটা একটা কন্টেন্ট বেছে নিয়ে কাজ করো। তোমাদের কেন ভিউজ আসে না আমি তোমাদের বুঝিয়ে বলছি, এরকম কিন্তু আমি বুঝিয়ে আজ পর্যন্ত একটা ভিডিওতেও বলিনি, এই ভিডিওতে আমি বলছি। বন্ধুরা, তুমি ধরো আজকে কুকিং ভিডিও ছাড়লে, যেটা আমি প্রথমে বলেছিলাম, কুকিং ক্যাটাগরির ভিডিও ছাড়লে, ওটায় ধরো একটা ভিডিওতে 30খানা ভিউজ আসলো, সেই 30খানা অডিয়েন্সের মধ্যে 10খানা অডিয়েন্সের তোমার ভিডিও পছন্দ হয়েছে, ও তোমার তার জন্য তোমাকে সাবস্ক্রাইব করেছে। এবার ইউটিউব কী করে, ধরো আমার ভিডিও একজন দেখলো, অচেনা, আমাকে সাবস্ক্রাইবও করেনি, তার কাছে আমি যে ভিডিওটা ছাড়বো সেটা আবার পাঠাবে। এবার ধরো আমি কুকিং ভিডিও ছাড়লাম, সে কুকিং ভিডিওটা দেখলো, কিন্তু আমি যদি আবার ক্যাটাগরি চেঞ্জ করে ভিডিওটা ছাড়ি, তাহলে সে ইউটিউব কনফিউজ হয়ে যাবে যে আমি কাকে ভিডিওটা পাঠাবো, কনফিউজ হয়ে যাবে। আর তোমাদের এর জন্য তোমাদের ইমপ্রেশনটা আসবে না, ইমপ্রেশন দেবে না ইউটিউব, ইমপ্রেশন বুঝতেই পারবে না, মানে ইউটিউব বুঝতেই পারবে না যে ইমপ্রেশন কাকে পাঠাবে। ওকে, এর জন্য তোমরা একটা ক্যাটাগরির উপরেই ভিডিও বানাও, ভালো কন্টেন্ট বানাও। তুমি ধরো একটা ভালো কন্টেন্ট বানালে, ওইটা তোমার পছন্দ হলো কিন্তু অন্য কারো নাও পছন্দ হতে পারে, কিন্তু তুমি ওই কন্টেন্টটা বানিয়ে যাও, একটা কন্টেন্টের উপরে খেটে যাও। তোমরা এরকম ধরো ভালো কন্টেন্ট বানালে, শুধু ভালো কন্টেন্ট বানালেই হবে না, টাইটেল গাইস, টাইটেল। আজকে আমি আমার ভিডিওতে টাইটেল বানানো শেখাবো তোমাদের, যেটা মেন।
টাইটেল যদি তুমি ঠিক করে লিখতে পারো, টাইটেল আর থাম্বনেলটা, তাহলে তোমরা তোমাদের ভিডিও র্যাঙ্ক করাতে পারবেই। সবার প্রথমে তোমরা কী করবে, নিজের ইউটিউব অ্যাপ্লিকেশন যেটা আছে না, ওটা ওপেন করে নেবে। আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি। এবার ওপেন করার পর তোমরা কী করবে, নিচে চ্যানেলের আইকনে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা কী করবে, টার্ন অন ইনকগনিটো ওতে তোমরা ক্লিক করবে। এই যে আমি ক্লিক করে দিলাম। এবার ক্লিক করার পর এখানে দেখবে পুরো একটা ফ্রেশ পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। গাইজ, এখান দিয়েই তো টাইটেল বানায়, আমিও আমার টাইটেল এখান দিয়েই বানাই, এর জন্যই আমার টাইটেল আর কি ভিউজ আসে আমার ভিডিওতে মোটামুটি ভালোই। আজকে আমি 1 মাস 3 মাসও ঠিক করে কাজ করিনি, 1.5 মাসের মতো কাজ করছি। আমার চ্যানেলে শুধু বড় ভিডিও দিয়ে 300 সাবস্ক্রাইবার, 300 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তাও তোমাদের সাপোর্টের জন্য, সাপোর্ট করার জন্য ধন্যবাদ। তো তোমরা এখান থেকে টাইটেল কী করে বানাবে, এই যে সার্চ ইউটিউব, ধরো তুমি মাটার পানির বানাবে, আমি তোমাদের জাস্ট একটা উদাহরণের জন্য বলছি মাটার পানির। আমি এখানে লিখবো মাটার পানির। এই দেখো মাটার পানির লেখার সাথে সাথে matar paneer recipe, matar paneer, matar paneer recipe in Bengali, matar paneer recipe Bengali, এরকম অনেক কিওয়ার্ড চলে আসবে। ইউটিউব তোমাকে দেখিয়ে দেবে যে এই কিওয়ার্ডগুলো দাও, এই কিওয়ার্ড সার্চ হওয়ার সম্ভাবনা বেশি। তো তোমরা কী করবে, এখান থেকে কিওয়ার্ডগুলো বেছে নিয়ে লিখবে। আর তোমাদের যেই ভিডিও, অনেকে বলে আমাকে কদিন আগে একটা ভাই কমেন্ট করেছে যে আমার টাইটেলটা কোন ভিডিওতে বানালে বেস্ট হবে, আমার নিজের ভিডিওতে না নিজের ল্যাঙ্গুয়েজে না অন্য কারো ল্যাঙ্গুয়েজে। তোমরা কী করবে, টাইটেলে কটা ওয়ার্ড থাকে 100টা, 100টা ওয়ার্ডের মধ্যে তোমরা ছোটো ছোটো কিওয়ার্ড এখান দিয়ে বেছে নেবে। কিওয়ার্ড বেছে নেওয়ার পর তোমরা কী করবে, একটা বেঙ্গলি লিখলে, বেঙ্গলি দিলে তুমি যে ভাষায় ভিডিও বানাও, আমি ধরো বেঙ্গলি ভাষায় ভিডিও বানাই, বেঙ্গলি দেবো, তারপর ইংলিশ দেবো, বেঙ্গলি আর ইংলিশ কোনো ভাষা না রাখো, এই দুটো রাখবেই। আর ধরো মারাঠি ভাষা, যে কোনো একটা ভাষা তুমি টাইটেলে তিনটে ভাষা কমসে কম ইউজ করো। যদি তিনটে ভাষা না করতে পারো দুটো ভাষা ইউজ করো, অর্ধেক হিন্দি মানে অর্ধেক ইংলিশ আর অর্ধেক বাংলায়। এখান থেকে তোমরা কিওয়ার্ড সার্চ করে নিজের টাইটেলও লিখতে পারবে। আর টাইটেল লেখার পর তোমরা এখান থেকে কী করবে, তোমরা এখান থেকে এসইও করতে পারবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজ। এখান থেকে তোমরা কিওয়ার্ড বেছে যে কিওয়ার্ডগুলো তুমি দিতে চাও, এখান থেকে সব সার্চেবল কিওয়ার্ড এখানেই থাকে। যদি তোমরা কিওয়ার্ড দিতে চাও, এখান থেকে তুমি কিওয়ার্ড সার্চ করে বুঝতে পারবে যে হ্যাঁ এই কিওয়ার্ড সার্চ হওয়ার সম্ভাবনা বেশি। এই কিওয়ার্ডগুলো তুমি তোমার ডেসক্রিপশন বক্সে বা ট্যাগে দিতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগেছে আর সব কিছু বোঝাতে পেরেছি। আর তোমার যদি বিন্দুমাত্র কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শো করছে, অনলি হোয়াটসঅ্যাপ SMS করবে, আমি তোমাদের নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর তাও যদি না পারো তাহলে আমাকে একটা কমেন্ট করো, আমি তোমাদের নিশ্চয়ই রিপ্লাই দেবো। Okay, bye guys.